ফ্যাসিস্ট মুক্ত অবস্থায় আমরা সপ্তাহব্যাপী বৈশাখী মেলা উদযাপন করেছি। আপনারা জানেন এই বগুড়া এটি ছিল জেড ফোর্সের অধিনায়ক, স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা বীরোত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম অনুযায়ী এটা জিয়া অঞ্চল। যে আমাদের যে সেক্টর কমান্ডার যারা যারা ছিলেন বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময়, সেই সকল সেক্টর কমান্ডারের নাম অনুযায়ী এক একটা অঞ্চল ছিল। তো আমাদের বগুড়া এলাকা ছিল জিয়া অঞ্চল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা সেই ষোলোটি বছর দেখেছি যে জিয়ার নাম বাদ দেওয়া হয়েছে। অন্যান্য সব জায়গায় মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার যারা ছিল তারা তাদের নাম সঠিক ছিল, শুধু বগুড়ায় জিয়া নাম বাদ দিয়ে বগুড়া অঞ্চল করেছিল, আপনারা জানেন অনেকেই। তো এই যে মনে করেন যে সাংস্কৃতিক অঙ্গনও বঞ্চিত, সাংস্কৃতিক অঙ্গনও যে রাজনীতি প্রভাবমুক্ত হতে পারেনি, তারই একটা আমরা উদাহরণ দিলাম। তো আমরা যাই সংস্কৃতি যারা অঙ্গনে জড়িত, যারা এই অঙ্গনে যারা কাজ করে, তাদের কোনো দল নাই, তারা দেশের মানুষ, সকলের মানুষ। তা আমরা বলতে চাই আপনারা যারা যে দলেরই সাপোর্ট হন না কেন, আপনারা প্রত্যেকটি মানুষের একটি ভিতরে রাজনৈতিক বাসনা থাকে এবং সমর্থনও থাকতে পারে, আপত্তি নেই। কিন্তু আমরা বগুড়ার মানুষ যখন আমরা এক হব, বগুড়ার সংস্কৃতিকে নিয়ে আমরা যখন ভাববো, বগুড়ার উন্নয়ন নিয়ে যখন আমরা ভাববো, বগুড়াকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার কথা যখন চিন্তা করবো, তখন আমরা সকল দলের সকল মতের মানুষ এক হয়ে আমরা বগুড়ার জন্য কাজ করব। এটাই স্বাভাবিক হওয়া উচিত। কিন্তু আমরা দীর্ঘদিন দেখেছি যে বগুড়া জিয়া রহমানের বাড়ি, বগুড়া তারেক রহমানের বাড়ি, এই বগুড়ার কোনো উন্নয়ন নাই, বগুড়া সর্বক্ষেত্রে বঞ্চিত ছিল। এখন কোনো আওয়ামী লীগের লোকও যদি যেত বিভিন্ন কাজে, বগুড়া মানুষ সব বিএনপি করে। আমার একটি এইরকম একটি ঘটনা, আমাদের মহিলা কলেজের একজন টিচার, উনি আওয়ামী ঘরানার লোক, উনি হলো ওখানকার সাংগঠনিক সম্পাদক, সারা বাংলাদেশের শিক্ষক সমিতির সাংগঠনিক সম্পাদক। তো উনি যখন মন্ত্রীর সাথে দেখা করতে গেছেন, বগুড়ার লোক আসছে দেখা করার জন্য, উনি না শুনেই বলছেন দেখা হবে না, কিন্তু উনি আওয়ামী লীগ ঘরানার লোক এবং আওয়ামী শিক্ষকের সাংগঠনিক সম্পাদক, বলে আমি আর দেখাই করতে পারিনি। তো এইটি হলো বাস্তবতা। এই কারণে বগুড়ার দেখেন সব বন্ধ। এই যে সাংস্কৃতিক অঙ্গন, আপনারা চিন্তা করেন এই ষোলো সতেরো বছরে দু একটি সংগঠন তারা জাতীয় পর্যায়ে তারা এই সরকারে আনুকূল্যে তারা এখানে তারা টিভিতে বলেন, বিভিন্ন ইতে বলেন, তারা সুযোগ পেয়েছে, কিন্তু সবাই কিন্তু পায়নি। আমরা বলতে চাই, বগুড়াকে নিয়ে যারা ভাববে, বগুড়া কাজ করবে, বগুড়া উন্নয়নের কথা বলবে, আমরা তাদের সকলকে আমরা তাদের সাথে থাকতে চাই, সহযোগিতা করতে চাই। আমরা আমরা আজকে এই বৈশাখী মেলার মাধ্যমে আমরা ধন্যবাদ জানাতে চাই জাসাস আয়োজন করেছে সেজন্য, এবং এই যে বিভিন্ন মানে ক্ষেত্রে প্রতিযোগিতার ব্যবস্থা করে যে পুরস্কার বিতরণের আয়োজন করেছেন সেজন্য ধন্যবাদ। এবং যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, আমি শুধু বিজয় বলবো না, যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ যদি বিজয় এই প্রতিযোগিতায় অংশগ্রহণ না করতেন, একাধিক প্রার্থী যদি না থাকতেন, একাধিক অংশগ্রহণকারী না থাকতেন, তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ডের প্রশ্ন আসতো না। অংশগ্রহণ করেছেন বিধায় প্রতিযোগিতা কেউ প্রথম হয়েছেন, কেউ সেকেন্ড হয়েছেন, কেউ দ্বিতীয় তৃতীয় স্থান অধিকার করেছেন, এবং যারা হতে পারেন নাই তারা এখান থেকে আরও চর্চা করবেন, আরও এই সংস্কৃতি নিয়ে ভাববেন, তবে আগামীতে তারা এই চর্চার মধ্যে দিয়ে তাদের যে সামনে তারা তারাও এগিয়ে না যাবেন। এবং আমরা মনে করি তারাও প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তারাও প্রথম হবেন, সেকেন্ড হবেন, থার্ড হবেন। যাই হোক, তো আমি যেটি বলতে চাই সেটি হলো, আমরা অনেক পিছিয়ে পড়েছি, আর নয়, এখন সকল সবাই মিলে আমরা এই বগুড়া সংস্কৃতি অঙ্গনকে এগিয়ে নিয়ে যাব। আমরা বগুড়ায় আমরা একসময় এখানে একটি টিভি সেন্টার হবে, আমরা সেই সময় আমরা জায়গা একটি ভিত্তি ফলকও করা উন্মোচন করা হয়েছিল। সেই টিভি সেন্টারটি আমি সংস্কৃতি অঙ্গনে যারা জড়িত রয়েছেন তাদেরকে বলতে চাই, সেই সেন্টারটি যেন আবার চালু হয় বগুড়ায়, এটি আমরা আশা করছি। আমাদের একটা রেডিও সেন্টার আছে, সেই সেন্টার কাজ করে কি করে না আমরা তো বুঝতেই পারি না। কাজে এইসব ব্যাপারে আমাদেরকে যারা সংস্কৃতি মানুষ তাদেরকে এগিয়ে আসতে হবে, আমরা তাদের পাশে থাকবো, তাদের সহযোগিতা করবো। এবং শুধু তাই না, একটি জাতিকে পুনর্গঠন করার ক্ষেত্রে সংস্কৃতি অঙ্গন একটা বিশাল ভূমিকা পালন করতে পারে। আমরা দীর্ঘ ষোলো বছর আমরা দেখেছি কিভাবে এই এইটাকে কলুষিত করা হয়েছে, সর্বক্ষেত্রে দলীয়করণ করা হয়েছে। আমরা দেখেছি কিভাবে সব জায়গায় বিরাজনীতিকরণ করা হয়েছে। তো কাজেই আমরা বলতে চাই, বিপ্লবের মধ্যে দিয়ে একটি নতুন